আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, প্রত্যেক মাকে আমি মা সারদার মতো নমস্কার করে বলি, প্রত্যেক মাই আমার কাছে মা সারদা। তা সুতরাং মায়েদের ক্ষেত্রে এই হাঁটু ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, সিঁড়িতে উঠতে পারছেন না, কী করে উঠবেন সেই নিয়ে আজকে বলছি। কী প্রসেসে উঠলে সিঁড়িতে আপনি উঠতে পারবেন। আপনি ফ্ল্যাট বাড়িতে থাকেন না, নিজে পার্সোনাল বাড়িতে থাকেন, ফ্ল্যাট বাড়িতে প্লেন সারফেস থাকে, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয় নিজের বাড়িতে, তাহলে কী করে হাঁটু ব্যথায় আপনি সিঁড়ি থেকে ওঠানামা করবেন সেই টেকনিক আপনাকে দেখাচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ জানাবেন, আমি আপনাকে হেল্প করে করে দিলাম। আর একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমি আপনাকে সাহায্য করবো। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনার বাড়ির ছেলে। সুতরাং দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। হাঁটুতে প্রচণ্ড ব্যথা, হাঁটুতে উঠতে পারছেন না, সিঁড়িতে নামতে পারছেন না, কি করে আপনি তার থেকে উপায় পাবেন বা কি করলে আপনি তার থেকে কিছুটা রিলিফ পাবেন, সেই নিয়ে আজকে ভিডিওটা দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে যে আপনাদের যদি পায়ে ব্যথা হয়, ডাক্তার আপনাকে অপারেশন করতে বলেছে, হাঁটুর প্রচণ্ড পরিমাণে ব্যথা, সিঁড়িতে উঠতে নামতে কষ্ট, তাহলে আপনি কি করে আপনি উঠবেন বা কি প্রসেসে উঠলে দেখবেন আপনার হাঁটু ব্যথা অনেকটা কম লাগছে। কারণ আপনাকে নিত্যদিনই ওপরে নিচ করতে হয়, তার জন্য আপনি কি করবেন, জাস্ট যে পাটা ভালো, আপনাকে মাথায় রাখতে হবে দুটো পায়ের মধ্যে নিশ্চয়ই একটা পা ভালো, যে পাটা ভালো সে আগে উঠবে এবং তারপরে যে খারাপ পা, যদি আমি বাঁ পা খারাপ বলি তাহলে বাঁ পাটা আপনার পরে উঠবে। এবং আমাকে দেখতে হবে যে আগে যে পা ভালো সেটা আগে উঠবে এবং তারপরে আমার খারাপ পাটা পরে যাবে। এটা একটা প্রসেস। আর একটা দেখবেন যদি সোজা উঠতে গেলে দেখবেন হাঁটুর মধ্যে ক্রিক ক্রিক আওয়াজ হচ্ছে, তখন আপনাকে একটু ডায়াগোনালি মানে কোনাকুনি ওঠার চেষ্টা করবেন। কোনাকুনি কোনাকুনি উঠলে দেখবেন ব্যথার অনেকটা কম, এরকম কোনাকুনি উঠবেন, ঠিক আছে। আবার যখন এইদিকে যাবেন তখন এই, আর সবসময় মাথায় রাখবেন গ্রিল ধরে ওঠার চেষ্টা করবেন। যদি সিম্পল ওঠেন তাহলে পায়ে বেশি চাপ পড়ে, এটা সিঁড়ি ধরে উঠলে এখানটা হাতে সাপোর্ট পায়, এতে জোর বাড়ে, তাতে পায়ের মধ্যে চাপটা কম পড়ে। তাহলে আপনাকে কী করতে হবে কি, আবার এদিকে এরকম কোনাকুনি, আমার ডান পা ভালো আর বাঁ পাটা এরকম কোনাকুনি করে আমি উঠলাম। আবার আমি ডান পা যখন উঠবো তখন ডান পাটা কোনাকুনি, আবার বাঁ পা নামবো। এবার যখন নামবো তখন মাথায় রাখতে হবে আমাকে যে যখন নামবো আমি যে পাটা খারাপ, আমার যে পা খারাপ সেই পা আমি নিচে নামাবো, যে পা আমার খারাপ সে পা আমি কোনাকুনিও নিচে নামাবো, আবার কোনাকুনিও নিচে নামাবো। অবশ্যই গ্রিল ধরে ধরে নামবো এবং কোনাকুনি আমি নিচে নামাবো, এবং কোনাকুনি নিচে নামাবো।
এরম করেই আপনি যদি সিঁড়িতে ওঠানামা করতে পারেন, আপনার হাঁটু ব্যথা অনেক কমে যাবে। আর সবসময় মাথায় রাখতে হবে কোয়াড্রিসেপস ব্যায়াম, থাইয়ের জোর বাড়ানোর ব্যায়ামগুলো আমাকে মন দিয়ে করে ফেলতে হবে। যত বেশি করে আমার প্রচুর ভিডিও আছে, সেইগুলো আপনি দেখবেন, আমার কোয়াড্রিসেপস ব্যায়ামের ভিডিও আছে, সেগুলো দেখবেন। মাথায় রাখতে হবে শরীর যার বেশি শক্তিশালী, মানে স্ট্রেংথ যার বেশি, মাসেলসের স্ট্রেংথ, সেই কিন্তু সুস্থ সবলভাবে তার হাঁটা চলা হোক বা যে কোনো কাজ করতে সে পারে। বয়স যতই হতে পারে, আপনার যদি মাসেলসের স্ট্রেংথ বজায় থাকে তাহলে সে সুস্থ সবলভাবে জীবনযাপন করছে। যে কোনো ক্ষেত্রে, ঘাড়ের ক্ষেত্রে হোক, কোমরের ক্ষেত্রে হোক, পায়ের ক্ষেত্রে হোক, মাসেলস স্ট্রেংথটা আপনার বজায় রাখতে হবে। তার জন্য রেগুলার ওয়াইজ ব্যায়াম করা। আর সবসময় একটা কথা বলেছি, শরীর সুস্থ রাখতে হয় সন্ধ্যে সাতটার মধ্যে রাতে খাওয়া শেষ করে ফেলুন, শরীর সুস্থ হবে। তার কারণ কি, ডাইজেস্টিভ সিস্টেমটা যত সমস্যার সৃষ্টি করে, হজম প্রক্রিয়া ঠিক করার জন্য সন্ধ্যে সাতটার মধ্যে খান। টাইম উইথ মেডিসিন একটা কথা আছে, টাইমটা যদি ঠিক মতো করতে পারেন, আপনার ওজন যেরকম ঠিক থাকবে, তার সঙ্গে সঙ্গে আপনার হজম প্রক্রিয়া ঠিক থাকবে, পেন কমে যাবে। আপনার যত অ্যাসিডিটি থেকে পেন বাড়ে, হাঁটু ব্যথা কোমর ব্যথা বাড়ে, অ্যাসিডিটি আপনার কমে গেলে আপনার হাঁটু ব্যথা কমে যাবে, ওজনও কমে যাবে। এই সিম্পল প্রসেসগুলো যদি ফলো করতে পারেন, Dipanjan Samanta র এই কথাগুলো আপনার সঙ্গে মিল মিলে যদি যায়, আপনি যদি এগুলো ফলো করতে পারেন, আপনি সুস্থ সবল বা জীবনযাপন করতে পারবেন। কারণ আমি প্রমাণ করেছি আমার চেম্বারে পেশেন্টদের, তারা বলেছে আমি আগের থেকে অনেক ভালো আছি স্যার। কারণ আপনাকে একটা কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমি আপনাকে হেল্প করবো। আজকে যে বিষয় নিয়ে কথা বললাম সেটা হচ্ছে সিঁড়িতে কী করে উঠবেন। সোজা উঠলে ব্যথা হলে ডায়াগোনালি ওঠার চেষ্টা করুন, আর অবশ্যই সিঁড়িতে রেলিং ধরে ওঠার চেষ্টা করুন, তাহলে দেখবেন হাঁটু ব্যথা অনেকটা পরিমাণে আপনার কমে গেছে। আর যে পা ভালো সেটা আগে উঠবে, আর যে পা খারাপ সেটা নিচে নামবে। ছোট্ট প্রসেস যদি মাথায় রাখতে পারেন, আপনি দেখবেন সিঁড়িতে ওঠানামা করতে পারছেন, তাতে হাঁটু ব্যথা কম। আর সিঁড়িতে ওঠানামা করার সময় যদি বাড়িতে কোনো নিকাব থাকে, প্যাটেলা হোল মাঝখানটা ফাঁকা হলে যদি নিকাব থাকে, সেই নিকাব পরেই আপনি সিঁড়িতে যদি ওঠানামা করতে হয় তাহলে করবেন। বাড়িতে যেতে হয়, যদি গাছ লাগাতে হয় বা কোনো ছাদে কোনো কাজ করতে হয়, অবশ্যই প্যাটলা হোল নিকাব পরে আপনি সিঁড়িতে ওঠানামা করবেন, দেখবেন হাঁটুর মধ্যে প্রেশারটা থাকছে, হাঁটু ব্যথাটা অনেকটা কমে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আরও জানতে আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর প্রত্যেক মাই আমার মা সারদা মা, প্রত্যেককে নমস্কার করে বলি, আমার ভিডিও দেখলেন সবাই কিন্তু শেয়ার করুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন সবাই, নমস্কার।